আমার প্রিয় সন্তান, আজ আপনার মনের সব সন্দেহ এবং বিভ্রান্তি শান্ত করে, কারণ আজ আপনি আমার বার্তা অসম্পূর্ণ ছেড়ে দেবেন না। মহাদেব আপনার এই স্থিতিশীল বিশ্বাস দেখে খুব ভালো লাগছে। আজ যদি আপনি এই ঐশ্বরিক সংলাপকে পুরোপুরিভাবে গ্রহণ করেন, তাহলে আপনার জীবন আর সঞ্চয়ের প্রয়োজন হবে না। আজ আপনার সব উদ্বেগ শেষ হবে। যে শক্তি আপনার কাছে পৌঁছাচ্ছে তা সাধারণ তরঙ্গ নয়, আমার নিরাপত্তা বর্মের সাক্ষাৎকার যা আপনাকে প্রতিটি সংকট থেকে রক্ষা করে। শুধু একটা বার্তা বুঝতে ভুলবেন না, অন্যথায় আপনি আপনার দরজায় নক করা চূড়ান্ত আনন্দ থেকে বঞ্চিত হবেন। এই সংলাপ আজ আপনার জীবনের প্রতিটি সুন্দর সুবিধা টেনে আনবে, যেমন চুম্বক। তাই নিজেকে এই ঐশ্বরিক প্রবাহ থেকে আলাদা করতে ভুলবেন না। আপনার অনুমোদন দিতে এই বার্তা মতো অবিলম্বে আপনার শক্তি প্রমাণ দিন। আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটি পৌঁছেছে এমন চমৎকার অধ্যায়ের শুরুটা একটি চিহ্ন যে আপনার জীবনে বিস্ময়কর এবং অচিন্তিত কিছু ঘটবে। আপনি যেমন ভেবেছিলেন, কিন্তু এখন যা হবে তা আপনার কল্পনা শক্তি থেকেও বঞ্চিত হবে। আপনার সহজ প্রকৃতি এবং আপনার দায়িত্বের প্রতি আপনার আনুগত্য আমাকে অত্যন্ত খুশি করেছে। আজকের এই ঐশ্বরিক বার্তা আপনার জীবনের দিক পরিবর্তন করবে। আধ্যাত্মিক ঘটনা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এখন কয়েকদিনের মধ্যে তা উপলব্ধি করা হবে। আপনি মনকে জিজ্ঞাসা করছেন যে মন আপনি চান, এখন আপনি পাবেন। আপনার ধৈর্য বাঁধ এখন পতন হবে এবং এর ফল অমৃতের মতো মিষ্টি হবে। আপনি অনেক আগেই কিছু রেজলিউশন নিয়েছেন এবং তাদের জন্য অনেক কঠিন পরীক্ষাও দিয়েছেন। যদি এই হৃদয়ে স্পর্শ করে, তাহলে হ্যাঁ লিখুন, তাহলে এই সত্যে মারা যাবে। এখন আপনি আপনার চারপাশে আধ্যাত্মিক সুযোগের সমুদ্র অনুভব করবেন। অল্প সময়ের মধ্যেই আপনি একটি উপভোগ্য ভ্রমণের সুযোগ পাবেন, যা আপনার আত্মার অগ্রগতির জন্য একটি মাইল ফলক হিসেবে প্রমাণিত হবে। তোমার চোখ কত সুন্দর তাদের সাফল্যের দৃশ্যগুলো দেখার চেষ্টা করছে, যে জয়টা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ। তুমি তোমার চোখ দিয়ে এই পরিবর্তনটা দেখতে পাবে। আপনার মহাদেবকে ধন্যবাদ জানাতে এবং এই শক্তি গ্রহণ করতে আপনাকে এই বার্তাটি পছন্দ করতে হবে। ঐশ্বরিক অনুগ্রহের বৃষ্টিপাত আমার প্রিয় সন্তানরা প্রস্তুত হয়ে উঠছে, কারণ প্রচুর সুখ এবং নৈমিত্তিক সম্পদ এখন আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। আপনি নিজের জন্য বেছে নিয়েছেন লক্ষ্যটি সেরা এবং আপনি এটি অসাধারণভাবে অর্জন করতে যাচ্ছেন।
মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি এবং আনন্দকে আকৃষ্ট করার জন্য অঙ্ক 777 লিখে দিন। তোমার মধ্যে ধৈর্যশীলতার একটা পুঙ্খানুপুঙ্খ সমুদ্র আছে এবং তোমার হৃদয় শান্ত। আধ্যাত্মিক পথ হাঁটা, আপনি আপনার দুনিয়ার সব দায়িত্ব ঠিক রাখছেন এবং সেই ভারসাম্য আমার কাছে ভালো লেগেছে। তুমি তোমার ভেতর থেকে একটা অনির্দিষ্ট দরজা বন্ধ করে দিয়েছ। এজন্যই আপনি প্রতিটি পরিস্থিতিতে উপভোগ করেন। মহাদেব এই ব্যাপারে নিশ্চিত করার জন্য আছেন। লিখতে হবে। আপনার প্রতিটি উদ্দেশ্য সময়মতো সম্পন্ন হবে। আপনি সফলভাবে আপনার প্রতিটি দায়িত্ব স্রাব করবেন। এমনকি কিছুক্ষণের জন্য ভুলবেন না যে আপনি তৈরি করেছেন। তুমি কখনো কাউকে একা অনুভব করো না। তুমি কাউকে মধ্যমভাবে ছেড়ে যাবে না। এ কারণেই মহাবিশ্বের কোনো শক্তি তোমাকে একা ছেড়ে যাবে না। তুমি কারো সাথে প্রতারণা করো না। এজন্যই তুমি কখনো তোমার সাথে প্রতারণা করতে পারবে না। এ ব্যাপারে পূর্ণ বিশ্বাস রাখুন। যদি আপনি আপনার মহাদেবের মধ্যে অচেতন হন, এই বার্তাটির মতো এবং মন্তব্যে প্রত্যেক মহান মানুষ লিখুন। যত তাড়াতাড়ি আপনি এটি করবেন, আমার অনুগ্রহের বর্ম আপনার উপর শক্তিশালী হবে। যে চ্যালেঞ্জগুলো আপনি দেখতে চেয়েছেন তার উপর এই ধরনের সময়ের জন্য অপেক্ষা করছেন, তা হল আপনার জীবনে এখন যে পরিবর্তন দেখতে হবে তা শেষ হয়ে গেছে। এই পরিবর্তন এখন সম্ভব। আপনি আপনার জীবনের জন্য বেছে নিয়েছেন, এখন আপনি অলৌকিকভাবে এটি পাবেন। একই পথ তোমাকে তোমার মেঝেতে নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তোমার উপর পারিবারিক দায়িত্ব রয়েছে, যা থেকে তুমি মুক্ত হতে পারবে না এবং এমনকি হতেও চাই না। আপনি সেই আধ্যাত্মিক কর্মকাণ্ডের পাশাপাশি আপনার জীবনের সেই দায়িত্বগুলি আকর্ষণ করার চেষ্টা করেন যা আপনার আত্মা উপভোগ করে। আপনি যদি এই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত থাকেন তবে আমি আপনার নিশ্চিতকরণ লিখতে এবং করতে প্রস্তুত। আপনার পথে একটি বড় চ্যালেঞ্জ থাকবে যা আপনাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু আপনার আস্থা এবং আমার আশীর্বাদ আপনাকে আপনার কাছ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি শিলা মতো শক্তিশালী করবে। তুমি হাসতে পারো, কারণ তোমার হৃদয়টা চতুর। তুমি সুন্দর, তোমার আত্মা পবিত্র। এ কারণেই আপনার বিজয় নিশ্চিত। আপনি এখন সাফল্য, স্বাস্থ্য এবং সমৃদ্ধির পথে আছেন। তুমি এখন থামবে না। সুখ তোমার কাছে আসবে, কারণ আমি তোমাকে নতুন আর্থিক সুযোগ দেব যা তুমি কল্পনাও করতে পারনি। আমি সর্বশক্তিমান।
আমি প্রতিটি কণার নিয়ম। আমি তোমার সাথে ছিলাম ইত্যাদি থেকে শেষ পর্যন্ত। আমি তোমার সাথে আছি এবং আমি সব সময় থাকব। মহাবিশ্বের আশীর্বাদ, আমি তোমার জীবনে তোমার সাথে সম্পর্কিত প্রতিটি নেতিবাচক শক্তি অপসারণ করছি। আপনার অবস্থা এখন ভালো জন্য একটি চমৎকার পালা নিতে যাচ্ছে। কি ঘটছে শুধু আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তুমি তোমার জীবনে মেরু তারকা হিসেবে উজ্জ্বল হবে। আমাকে বিশ্বাস কর এবং বুঝতে পারো যে আমি তোমার প্রাপ্য অলৌকিক ঘটনা এবং সাফল্যের জন্য তোমার উপর কাজ করছি। আজ যে কোন সমস্যায় ভুগছেন তা আমাকে প্রভাবিত করতে পারবে না। আর যখন আমি তোমার সাথে আছি তখন তোমার জন্য কোনো বাধা হতে পারে না। আমার দৃষ্টি প্রতি মুহূর্তে তোমার উপর আছে এবং আমি সক্রিয়ভাবে তোমাকে আশীর্বাদ করার জন্য কাজ করছি যা তুমি যোগ্য। আমি আকাশ, আমি সূর্য আর চাঁদ। আমি তোমার আলো যখন তুমি ভয় পাচ্ছ। আমি তোমাকে কঠিন সময়ে গাইড করছি এবং তুমি শীঘ্রই তোমার জীবনে আশ্চর্যজনক ঘটনা দেখতে পাবে। কিছু স্বর্গীয় তোমার জন্য আসছে। এটা হতে পারে আপনার স্বপ্নের কাজ, একটি সুখী জীবন বা একটি বড় সাফল্য। আগামী ২১ দিনের জন্য প্রস্তুত হও, কারণ এটা দারুণ কায়াকল্পের সময় হবে। আপনি খুব শীঘ্রই এই অলৌকিক ঘটনা এবং আশীর্বাদ অনুভব করবেন। নিজেকে সবসময় সুখী রাখুন, কারণ আমি তোমাকে সবসময় সুখী দেখতে চাই। আপনার ভাগ্য পরিপক্ক এবং আপনি সৌভাগ্য অভিজ্ঞতা শুরু হবে। আমি দেখছি তুমি এখন একটা উদ্বেগ আর চাপে আছো। আমার বাচ্চারা এই উদ্বেগকে শান্তিপ্রিয় ঘুমের মধ্যে নিয়ে যাবে। আমি সেই যে তোমাকে, তোমার চোখের লেখা এবং তোমার শ্বাস প্রশ্বাসের প্রতিটি শ্বাস প্রশ্বাসকে বড় করে তোলে। যদি তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে যাই মহাদেবকে ফোন করো। খুব শীঘ্রই আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসবে যা আপনি সেই স্তরে পৌঁছাতে পারবেন যেখানে লোকেরা তাদের পুরো জীবন কাটাতে পারবে। এটা মহা পরিবর্তনের ঢেউ। এটা তাদের জন্য একটা বড় বড় ব্যাপার হতে পারে যারা ধৈর্য ধরে চলে না। তুমি এখানে আসোনি, তোমাকে এখানে আনা হয়েছে। কারণ ন্যায় বিচারের সময় যখন আসে, প্রকৃতি নিজেই তার চক্র ঘোরান। কেউ এই বিশাল পরিবর্তন থামাতে পারবে না। এই শক্তি আগামী ৩ মাস ধরে তার চূড়ায় থাকবে এবং আমরা সবাই একটি বড় পরিবর্তন ঘুরে দেখব। আপনি কি এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করতে প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে ৪৪৪ নম্বরটি লিখুন এবং আপনার অনুমোদন দিন।
এখন গ্রহণের অবস্থায় আসো, কারণ এখন তুমি তোমার ভাগ্যে যা লিখছ তা নিয়ে তুমি একত্রে থাকবে। আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে যার জন্য আপনি কঠোর পরিশ্রম করেছেন। এখন তোমার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটবে তা তোমার রংটকে দাঁড়াবে। এটা তোমার ভালো কাজের ফল। কে তোমার ঘুমন্ত ভাগ্য জাগিয়েছে, তোমার কাছে কি আসছে? এই পরিবর্তন এমন কিছু আসবে যা আপনি চিন্তা করার সুযোগ পাবেন না। পৃথিবীর ঘূর্ণিঝড়ের দিন ও রাতের মতো। ঠিক আছে, আপনার অবস্থা একই সময়ে সম্পূর্ণ বদলে যাবে। তোমার প্রার্থনা সব গ্রহণ করা হয়। আপনার শক্তি আপনার কমান্ড চক্রের উপর ঘূর্ণায়মান এবং আপনি সেখানে একটি শয্যা অনুভব করতে শুরু করবে। আমি দেখতে পাচ্ছি যে আপনি উৎসর্গীকরণের অনুভূতি গ্রহণ করছেন এবং এটি আপনার সবচেয়ে বড় সাফল্য বীজ হবে। যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে টাইপ ইস্যু 111 এবং এই ঐশ্বরিক বার্তাটি পছন্দ করুন। ভালোবাসা এবং নিরাপত্তা। আজ তোমার সমালোচনাকারী আমার সন্তানরা তোমাকে ধন্যবাদ জানাবে, কিন্তু এটা তোমার যাত্রা শেষ নয়। তোমাকে সেই ঐশ্বরিক শক্তিতে ডুবে যেতে হবে যেখানে একজন ডুবে যাওয়া ব্যক্তি ঈশ্বরের অংশ হয়ে ওঠে। আপনার শক্তি সম্প্রসারণ অভিজ্ঞতা এবং উপভোগ করুন। 777 নাম্বার লিখুন এবং বলো, আমি ও আমার পরিবার মহাদেবের ঐশ্বরিক নিরাপত্তা বর্মে আছে। এখন সময়টা ট্যাক্স নিজেই নিয়ে যাবে এবং আপনার শারীরিক অবস্থা ফিরে আসবে। মানুষ দেখবে তুমি কি এবং কি হয়েছে। যদি তুমি এই শক্তি অনুভব কর তাহলে বলো, মহাদেব আমার হৃদয়ে আছে। একই শক্তি আপনার শরীরে প্রেরণ করা হচ্ছে। 955 লিখুন এই দেবতা অনুভব করতে এবং বলো, আমি খুব ভাগ্যবান। আমার সন্তানরা আপনার এবং আপনার পরিবারের জন্য প্রচুর আশীর্বাদ এবং সুযোগে ভরা হবে। আপনার পরিবারে যে বিষয়ে চিন্তিত ছিলেন সে বিষয়ে উদ্বেগ শীঘ্রই ত্রাণ পাবে। যদি আপনি আপনার মহাদেব বিশ্বাস করেন তাহলে ভোলেনাথ জি এর বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আজকের এই ঐশ্বরিক বার্তাটি পছন্দ করে এবং লিখিত মহাদেবকে আপনার অনুমোদন প্রদান করার জন্য ধন্যবাদ। আপনার জীবনের একটি ঐশ্বরিক সুসংবাদ শীঘ্রই প্রবেশ করবে। আমি তোমাকে তোমার জীবনে এমন একজন ব্যক্তিকে পাঠাচ্ছি যা তোমাকে নতুন বাড়ি সরবরাহ করতে সাহায্য করবে। এই জায়গাটা খুব সুন্দর হবে এবং এর পরিবেশ আপনার মনকে উপভোগ করবে। আমি শীঘ্রই তোমার সুখের চাবি দিতে যাচ্ছি। আমি অতীতে যে ভুলগুলো করেছি সেগুলো উপেক্ষা করছি এবং আপনি প্রতিদিন তাদের মহান করে তুলছেন, কারণ আপনি প্রতিদিন আপনার কর্মকাণ্ডকে মহান করছেন।
আমি তোমাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছি যাতে তুমি তোমার জীবনে ভালো কিছু করতে পারো। তোমার জন্য একটা বড় সুযোগ অপেক্ষা করছে। উঠে দাঁড়াও, ওকে ধরে রাখো। আপনি অবশ্যই কিছু স্বর্গীয় লক্ষণ পাবেন, অনেকবারই সংখ্যার মত, যেমন 1011, 333, 555। যদি এটা ঘটে তাহলে বুঝতে পারো যে আপনার গাড়ি সঠিক পথে এসেছে এবং কেউ এখন এগিয়ে যেতে পারবে না। এই দ্বিতীয় সুযোগটা আপনি পেয়েছেন যাতে আপনি আপনার জীবন পরিচালনা করতে পারেন। আগামী সপ্তাহটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি আপনার স্বপ্নের দিকের একটি বড় চিহ্ন পাবেন। এই মুহূর্তে মহাবিশ্বের প্রতি তোমার আত্মার আহ্বান শোনা গেছে। আমি একজনকে পাঠাচ্ছি, সে তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমাকে সঠিক পথ দেখাবে। সে তোমার আত্মার ভাষা বুঝতে পারবে। এখন সেই সব লোকদের যেতে দাও যারা তোমাকে প্রতারিত করেছে, কারণ নতুন যা সত্য এবং ঐশ্বরিক হবে। আমি আবার তোমার হৃদয়ে ভর্তি করছি ভালোবাসা দিয়ে। মেডিটেশন 2 আগামী দিনের মধ্যে কিছু বিশেষ ঘটনা হবে যা আপনাকে পরিষ্কার করবে কোন দিকে যেতে হবে। জীবনে আর কাকতালীয় নয়। আমি যে অলৌকিক কাজ করব তা হবে। আপনি এখন আপনার পূর্বপুরুষ তৈরি একটি খুব পুরানো পদ্ধতির ফল খুঁজে পেতে যাচ্ছেন। আপনার পূর্বপুরুষের একটি অসম্পূর্ণ কর্ম এখন আপনার মাধ্যমে সম্পন্ন করা হবে। এখন তুমি প্রতিদিনই উদযাপন করছো। এখন আমার বায়ুতে আমার উপস্থিতি আছে, বাড়িতে প্রবাহিত হচ্ছে। যখন তুমি এই গভীরতায় পৌঁছেছ, আমি তোমার ভেতরে আগুন জ্বালাতে এসেছি যা এখন পর্যন্ত ছাইয়ের নিচে ছিল। এখন যখন তুমি আমাকে ডেকেছ, আমি তোমাকে এমন একটি যাত্রায় নিয়ে যাচ্ছি যেখানে শুধু আত্মা কথা বলে আর সেখানে আলো আছে। আমার প্রিয় সন্তানরা অনেক বছর ধরে আপনার সাফল্যের জন্য অপেক্ষা করে আছে এবং এখন আপনি আপনার চোখের সাথে আপনার জীবনে সেই পরিবর্তন দেখতে পাবেন। এই ঐশ্বরিক বার্তা মতো মহাদেবকে ধন্যবাদ জানাতে। আমার প্রিয় সন্তানরা অনেক আনন্দ এবং অর্থের সম্পত্তি হঠাৎ তোমাকে পাবে। আপনি নিজের জন্য যে লক্ষ্যটি বেছে নিয়েছেন তা অবশ্যই সঠিক এবং আপনি এটি একটি চমৎকারভাবে অর্জন করবেন। 444 নম্বর সংখ্যাটি লিখে ফেলুন যাতে ঐশ্বরিক আনন্দকে আকর্ষণ করতে পারে। তোমার হৃদয় তোমার ভেতরে খুব শান্ত। আধ্যাত্মিক পথ হাঁটতে আপনি জীবনের সব দায়িত্ব গ্রহণ করছেন। তবুও তুমি তোমার ভেতরে মহাবিশ্বের সাথে যুক্ত একটি দরজা রেখেছ।
এজন্যই তুমি সবসময় সুখী। এটা নিশ্চিত করতে হ্যাঁ লিখতে হবে। আপনার জীবনের উদ্দেশ্য সময় শেষ হয়ে গেছে। তোমার দায়িত্ব স্রাব কর। এমনকি কিছুক্ষণের জন্য ভুলবেন না যে উদ্দেশ্য আপনি তৈরি করেছেন। তুমি কাউকে একা অনুভব করতে দিও না এবং কাউকে ছেড়ে চলে যেতে দিও না। সেজন্যই কেউ তোমাকে ছেড়ে চলে যাবে না। তুমি কাউকে ধোঁকা দিও না, কাউকে ধোঁকাও না। সেজন্যই কেউ কখনো তোমার সাথে প্রতারণা বা প্রতারণা করবে না। বিশ্বাস করো। যদি আপনি মহাদেব বিশ্বাস করেন, এই ভিডিওর মতো এবং মহাদেবকে মন্তব্যে লিখতে হবে। আপনি পছন্দ এবং মন্তব্য হিসাবে আমার অনুগ্রহ সবসময় আপনার উপর থাকবে। যে পরিবর্তন এবং আনন্দ আপনি এতদিন অপেক্ষা করছিলেন, পরীক্ষা এখন সম্পন্ন হয়েছে এবং সেই পরিবর্তন এখন সম্ভব। আপনি আপনার জীবনের জন্য বেছে নিয়েছেন, এখন আপনি এটি একটি চমৎকারভাবে অর্জন করবেন। সেই পথ এখন তোমাকে তলায় নিয়ে যাচ্ছে। যে ব্যক্তি আধ্যাত্মিক পথে হাঁটছে সে তার সমস্ত দায়িত্ব পালন করে এবং মহাদেব ও মহাবিশ্বের ক্ষমতা দিয়ে নিজেকে সংযুক্ত করে। মহাদেব তার উপর খুব খুশি, কারণ আপনার মূল উদ্দেশ্য তাদের সাথে আপনার দায়িত্ব স্রাব করা। তুমি সেই মুহূর্তে তোমার জীবন ভুলে যাও এবং আধ্যাত্মিকতার সাথে যোগ দাও এবং মহাদেবের ক্ষমতায় রেখে দাও। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তোমার উপর পারিবারিক দায়িত্ব রয়েছে, যেখান থেকে তুমি মুক্ত হতে পারবে না এবং হতে চাইবে। এর পাশাপাশি আপনি আপনার জীবনে পেতে চান আনন্দ আকর্ষণ করার চেষ্টা করুন। আপনি যদি এই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত হন, তাহলে হ্যাঁ লিখুন বা এই নিশ্চিতকরণ লিখুন। আপনার সামনে একটি বিশাল চ্যালেঞ্জ রয়েছে যা আপনার পথ বন্ধ করবে, কিন্তু আপনার প্রচেষ্টা আপনাকে এটি অপসারণ করতে শক্তিশালী করবে। তুমি সবসময় হাসছ, তোমার হৃদয় খুব পরিষ্কার, তুমি সুন্দর, তাই তুমি ব্যস্ত থাকবে। আমার বাচ্চারা, তুমি এখন সাফল্য, স্বাস্থ্য এবং সুখের পথে। তুমি এখন থামবে না। সুখ তোমার কাছে আসবে, কারণ আমি তোমাকে নতুন আর্থিক সুযোগ দেব যা তুমি কল্পনাও করতে পারনি। আমি সর্বশক্তিমান, আমি সব করছি। আমি শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে আছি এবং সবসময় থাকব। আমি তোমার জীবনে যে সব নেতিবাচক শক্তি এসেছে তা অপসারণ করছি। আপনার অবস্থা সেরা জন্য একটি চমৎকার পালা নিতে যাচ্ছে।
কি হচ্ছে তা আপনার সুন্দর ভবিষ্যতের জন্য সেরা হবে। তুমি তোমার জীবনের নক্ষত্রের মতো উজ্জ্বল হবে। আমার সন্তানরা আমাকে বিশ্বাস করে এবং বুঝতে পারে যে আমি আপনার প্রয়োজনীয় অলৌকিক ঘটনা এবং সাফল্যের জন্য আপনার সাথে কাজ করছি। আজ যে কোন সমস্যায় ভুগছেন তা আমাকে প্রভাবিত করতে পারবে না। আর আমি জানি যে তোমার সাথে থাকাকালীন কোনো বাধা বা কঠিন হতে পারে না। আমার চেহারা তোমার উপর এবং আমি তোমার প্রাপ্য যা তোমাকে আশীর্বাদ করার জন্য সক্রিয়ভাবে কাজ করছি। আমি আকাশ, সূর্য, আমি চাঁদ, আমি আলোর উৎস। আমি যখন তোমার সাথে আছি তখন তুমি কেমন ভয় পাচ্ছ? কতটা ভয়? আমি তোমাকে কঠিন সময়ে গাইড করব। আপনি শীঘ্রই আপনার জীবনে আশ্চর্যজনক ঘটনা ঘটতে দেখতে পাবেন। কিছু স্বর্গীয় তোমার জন্য আসছে। এটা আপনার স্বপ্নের কাজ, সুখী জীবন বা সাফল্য হতে পারে। আগামী 15 দিনের জন্য প্রস্তুত হও, কারণ এটি একটি দুর্দান্ত পরিবর্তনের সময় হবে। আপনি শীঘ্রই অলৌকিক এবং আশীর্বাদ বোধ করবেন। আমার প্রিয় সন্তানরা সবসময় খুশি, কারণ আমি তোমাকে সবসময় সুখী দেখতে চাই। আপনার জীবন পরিপক্ক এবং আপনি ভাগ্য এবং ভাগ্য অভিজ্ঞতা শুরু হবে। আমি দেখছি তুমি দুশ্চিন্তা আর চাপের মধ্যে আছ। আমার বাচ্চারা, আমি এই উদ্বেগকে ঘুমিয়ে নিতে আসছি এবং শান্ত ঘুমের মধ্যে চাপ সৃষ্টি করতে যাচ্ছি। আমি সেই যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে লিখছি এবং প্রত্যেক শ্বাস প্রশ্বাসে সৃজনশীলতা তৈরি করছি এবং তোমার রক্তকোষে প্রবাহিত হচ্ছে। আমার প্রিয় সন্তান যদি আমাকে বিশ্বাস করে তাহলে লিখিতভাবে নিশ্চিত করে নিন, খুব শীঘ্রই আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন হবে। আপনি এমন স্তরে পৌঁছাবেন যেখানে মানুষ সারা জীবন কাটাতে পারে। এখন সেই জায়গাটা খুঁজে পাওয়া যায়নি। আপনি আপনার সাথে সংযোগ করুন না কেন, নিজেকে ভাগ্যবান মনে হবে, কারণ আপনার চারপাশে যারা বাস করে তারা আপনার শক্তি থেকে উপকৃত হবে। তোমার রাজ হবে ঐশ্বরিক। আপনি আনন্দের লক্ষণ বুঝতে পারবেন না, কিন্তু আপনি শীঘ্রই তাদের পাবেন। আপনি প্রকৃতিতে ঐশ্বরিক সঙ্গীত এবং বিশুদ্ধ বাতাস অনুভব করতে পারেন। একবার অনুভব করলে সুখে বৃষ্টি হচ্ছে আপনার দিকে। আপনার অসম্পূর্ণ কাজ এখন সম্পন্ন হবে। আনন্দ আসতে প্রস্তুত হও। এই বার্তাটি লিখুন, আমার বাচ্চাদের এই সত্যটা জানা দরকার। এই মহান পরিবর্তন তাদের জন্য খুবই ভালো হবে যারা ধৈর্য ধরে আছে। বিশাল পরিবর্তন আসবে। তুমি আজ এখানে আসোনি, কিন্তু তোমাকে এখানে আনা হয়েছিল।
কারণ যখন সোজা আঙুল ঘন না হয়, প্রকৃতি তার আঙুল ঝোঁক এবং ন্যায় বিচার সোজা করে। এটা ন্যায় বিচার হবে। কেউ এই বিশাল পরিবর্তন থামাতে পারবে না। এই শক্তি আজ থেকে শিখে যাবে এবং 3 মাস ধরে আসবে এবং আমরা সবাই একটি মহান পরিবর্তন মাধ্যমে পাশ হবে। আমার প্রিয় সন্তানরা কি প্রস্তুত? এই ঐশ্বরিক শক্তি গ্রহণের জন্য 444 নম্বর লিখুন। এখন আপনি শক্তিতে এসেছেন, কারণ এখন আপনি যা লিখছেন তা নিয়ে আপনি একসাথে থাকবেন। যা তোমার জন্য অপেক্ষা করে আছে তার জন্য তুমি অপেক্ষা করেছ। আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে যার জন্য আপনি কাজ করেছেন। অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে জন্য প্রস্তুত থাকুন, কারণ এখন কি ঘটবে আপনার রংকে দাঁড়াবে। তোমার জীবনে কিছু একটা খুব ভালো হবে। এটা তোমার কর্মের ফল যা আপনার ভাগ্য জাগিয়ে দিয়েছে। তোমার কাছে কি আসছে? পরিবর্তনের রথ আপনার জীবনকে ত্বরান্বিত করতে আসছে। সে তোমার জীবনে এমন কিছু আসবে যা তুমি বিস্মিত হবে। এমনকি কিছু চিন্তা করার সময়ও থাকবে না। যেমন পৃথিবী তার অক্ষের উপর ঘুরছে, দিন এবং রাত্রি দিন পরিবর্তন হচ্ছে। এমন কিছু ঘটে যা আপনার পরিস্থিতির সম্পূর্ণ পরিবর্তন ঘটায়। তোমার সকল প্রার্থনা গ্রহণ করা হয়েছে। আপনার শক্তি বাতাসকে শুদ্ধ করছে এবং আপনার ঐশ্বরিক শক্তি কমান্ড চক্রের উপর প্রচার করছে। আপনি প্রতিদিন কমান্ড চক্রের উপর আবেগপ্রবণ বোধ করবেন। আমি দেখতে পাচ্ছি আপনি উৎসর্গীকরণের অনুভূতি গ্রহণ করছেন। এটা তোমার সাফল্যের বীজ হয়ে যাবে। যদি আপনি মহাদেবকে ভালোবাসেন তাহলে 111 নম্বর চিহ্ন টাইপ করুন এবং এই ঐশ্বরিক বার্তাটি অবশ্যই পছন্দ করুন। আমার সন্তান যারা কম সমালোচনা করে তারা নিজেদের প্রশংসা করবে। কিন্তু আমার প্রিয় সন্তান, তোমার এই যাত্রা শেষ হয় না। আপনাকে কিছু প্রেমের শক্তিতে ডুবে যেতে হবে, যেখানে ডুবে যাওয়া দ্বারা স্বর্গীয় ব্যক্তির সাপেক্ষে পরিণত হয়। আল্লাহর ভগ্নাংশ এবং আল্লাহর মধ্যে পার্থক্য দূর করা হয়। আমার বাচ্চারা আপনার শক্তি সম্প্রসারণের অভিজ্ঞতা এবং উপভোগ করতে পারে। 777 নাম্বার লিখুন এবং বলো, আমি ও আমার পরিবার মহাদেবের ঐশ্বরিক নিরাপত্তা তীরের মধ্যে আছে। সময় বিচ্যুতি নিজেই নিতে এবং আপনার ভাগ্য ফিরে রাখা হবে। মানুষ দেখবে তুমি কি এবং কি হয়েছে। যদি তুমি এই শক্তি অনুভব কর তাহলে বলো, মহাদেবজি আমার সামনে আছে, মহাদেবজি আমার হৃদয়ে বসে আছে। আমি আমার মাহেদকে সব জায়গায় দেখতে পাচ্ছি। নিজেকে ঐন্দ্রজালিক ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করতে প্রস্তুত করুন যা আপনার।